আমি আমার এই বাগানগুলো রেখে গিয়েছিলাম। যাওয়ার সময় আমি ভাবছি যে এই গাছগুলোর এই অবস্থা হবে। এই যে দেখেন, একদম মরে কাট কাট। হ্যাঁ, তারপর এই যে এই সব গাছ সব আছে, এই যে দেখেন, মানে গাছের অবস্থা দেখেন কি অবস্থা। এখানে কিন্তু অনেক মানুষ ইনভলভ ছিল। আমার নাতি ছিল, তারপর আমার বোন ছিল, ভাগ্নি ছিল, তারপরে দারোয়ান সে বললো যে দারোয়ানও পানি দেয় এখানে। তারপরেও দেখেন কি অবস্থা। তারপরে চারতলার ছেলেটাও নাকি পানি দিত। এই যে আমার বেগুন গাছ, এখানে আমি গত বছর লাগাইছিলাম, এক বছর বেগুন খাইছি। আর এই যে এখানে কচুর গাছটা আছে মাশাআল্লাহ। এই যে আমি তো ভাবছি পেয়ারা গাছটা মরেই যাবে, এই পেয়ারা গাছ এখন দেখি বেঁচে আছে আলহামদুলিল্লাহ, পেয়ারা গাছটা আছে। আর দেখেন এই গাছগুলার অবস্থা সব, মানে এক গত বছর মরিচ লাগাইছিলাম, এক বছর মরিচ খাইছি, এখানে কোনো মরিচ নাই। আর এখানে যাওয়ার আগে অনেক বড় বড় পেয়ারা ছিল, আমি পেয়ারা সব কেটে ঝাড়ু দিয়ে গেছি যেন পাতা না পড়ে। আর এই যে আমড়া গাছ, দীর্ঘদিন হয় আমি আমড়া খাইতেছি। আসলে যার জিনিস সে না থাকলে যা হয়। এই যে ড্রাগন নিম গাছটা মরে গেছে। আমি এই নিম গাছের অনেক ভিডিও করছি এবং অনেক উপকারী। এখানে এই যে বড় মাচা, কোনো গাছ নাই, কোনো গাছ নাই, একদম মরুভূমি, একদম মরুভূমি। এই যে এখানে এই যে আমার মেহেদি গাছ, আমাদের বাঙালিদের প্রিয় মেহেদি গাছ। এখানে একটা বেগুন গাছ আছে আলহামদুলিল্লাহ, তবুও আছে। আমি তো ভাবছি যে কোনো বেগুন গাছ আছে, যে এখানে একটা বেগুন গাছ আছে, এগুলো সব জঙ্গলে ভরে গেছে। এখানে একটা কুমড়া হয়েছে মাশাআল্লাহ সুন্দর, এখানে একটা হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে এই মূলা গাছগুলো আমি লাগিয়ে গিয়েছিলাম, এগুলো এটা কি মূলা, একদম মানে অন্যরকম। এই যে টমেটো গাছ, টমেটো গাছের চার পাঁচটা টমেটো ছিল, আমি উঠায়ে আলু দিয়ে ইলিশ দিয়ে রান্না করছি।
এই যে টমেটো, টমেটো গাছ, এই যে এখানে আরেকটা বেগুন গাছ, এই যে বেগুন গাছ, বেগুন গাছ। এখানে চার থেকে পাঁচজন বলে তারা পানি দিছে, আর আমি যখন যত্ন নিতাম একজন, আমি একা, তারপরেও এগুলো পরিষ্কার থাকতো এবং অনেক ফলন দিত। এই যে দেখেন গাছ ভর্তি জঙ্গল, এই পেয়ারা গাছেও ফল। এখানে এটা তো নষ্ট হয়ে গেছে, আমি দুই দিন পানি দিছি, দেওয়াতে এই যে একটু দেখা যাচ্ছে পেয়ারা গাছে পেয়ারা, মানে পুরা গাছটা একদম জঙ্গলে ভরে গেছে। সেটা আমি জানি যে এরকম হবে, আমি এটা তার থেকে মন খারাপ করি নাই। এখন আবার তাদের এইগুলো যত্ন করে গোছায়ে গোছায়ে তুলবো, কারণ মানুষ না থাকলে যা হয় আর কি। আমি মাইনে নিছি, আমি যাওয়ার আগেই জানতাম যে এরকম হবে, যদিও অনেক মানুষ ইনভলভ করে গেছি। দারোয়ান বলে দারোয়ান পানি দিছে, বুয়া বলে বুয়া পানি দিছে, আমার বোন বলে আমি যখন আসছি তখনই পানি দিছি, ভাগ্নি বলে আমার নাতি তো পানি দিছে, তারপরে চারতলার ছেলেটাও বলে পানি দিছে। শুনলাম আর কে কে দিছে এখন পর্যন্ত খবর পাইনি। হ্যাঁ, আরো আরো কয়েকজন বাইর হইতে পারে। এই যে দেখেন, এই যে বেগুন, মাশাআল্লাহ। তারপরেও কয়েকটা বেগুন গাছ পাইছি, এটাই সন্তুষ্ট।